আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাল হলাদার আপনাদের সাথে আছি প্রতি মাসেই রাজনৈতিক সংবাদ নিয়ে। সুপ্রিয় দর্শক, আমরা কম বেশি জানি তারেক রহমান 2008 সালে বাংলাদেশ থেকে লন্ডনে পাড়ি জমিয়েছেন। আর বিগত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার এই 17 বছর আমলে তিনি আসতে পারেননি। অর্থাৎ তিনি কেন আসতে পারেননি এ নিয়ে অনেকজনে, অনেক রাজনীতিবিদরা অনেক কথা বলেন, কিন্তু আমার কাছে মনে হয়েছে তিনটি বিষয়। এক, ডক্টর ইউনূস, দুই, সেনাবাহিনী, তিন, অন্যান্য রাজনৈতিক দল, অর্থাৎ জামাত, এনসিপি, আরও বিভিন্ন যারা আছেন তাদের। আমরা প্রথমে যাব ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে। অর্থাৎ যখন ডক্টর মোহাম্মদ ইউনূস ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর এই বাংলাদেশের দায়িত্বভার গ্রহণ করেন, তখন তারেক জিয়ার সাথে পরে লন্ডনে গিয়ে একটা সভা করেন এবং সেখানে যে কথাবার্তা হয়েছিল আমরা সব কিন্তু মিডিয়ায় পাইনি। তবে ভালো এবং কিছু গুরুত্বপূর্ণ আলোচনা সেখানে হয়েছিল এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম জিয়া, তিনি KhaledaZia কে তিনি শুভেচ্ছা জানিয়েছেন তারেক জিয়ার মাধ্যমে, তারেক জিয়া তা বলেছেন এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তার শুভেচ্ছা গ্রহণ করেছেন। এখন সেখানে আর কি কি আলোচনা হয়েছে তা আমরা জানি না, কিন্তু কথা হলো তারেক জিয়া এই বিগত 17-18 বছর ধরে এখন পর্যন্ত বাংলাদেশে ফিরছে না, কারণ কি? আসুন এবার একটু সেনাবাহিনীর কাছে যাই। আপনারা জানেন ছাত্র জনতার গণ অভ্যুত্থানে সেনাবাহিনীর একটা মোটামুটি কম হোক বেশি হোক মানুষ যে যাই বলুক একটা বড় একটা ভূমিকা ছিল, সেটাই সে ওয়াকারুজ্জামান। তিনি যদি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষে দাঁড়াতেন এবং ছাত্রদের বিপক্ষ হয়ে যেতেন, তাহলে হয়তোবা এই বাংলাদেশে যতটুকু রক্তের বন্যা হয়েছে তার চেয়েও আরো 100 গুণ রক্তের বন্যা বয়ে যেত। কিন্তু কথা হয়েছে, যদি সেনাবাহিনী সত্যি জনতার বিরুদ্ধে গিয়ে অর্থাৎ শেখ হাসিনার পক্ষে দাঁড়াতো, তাহলে সেনাবাহিনীরও শত শত হাজার হাজার লোক মারা যেত। কারণ ছাত্ররা যদি একবার নেমেই পড়তো, মুখোমুখি একটা যুদ্ধ হতো, অর্থাৎ ওই যুদ্ধটা গৃহযুদ্ধে পরিণত হতো এবং মানুষের মুভমেন্ট দেখে সেনাবাহিনী তাৎক্ষণিকভাবে পট পরিবর্তন করে ফেলে, অর্থাৎ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে জোরপূর্বকভাবে দেশ থেকে বিতাড়িত করে এবং 27 ঘন্টা সময় বেঁধে দেয় শেখ হাসিনাকে, বলে আপনি এখান থেকে চলে যান, নতুবা আপনার মৃত্যু অনিবার্য। অর্থাৎ যখন ঢাকার চতুর্দিক থেকে মানুষ ঘেরাও করে ফেলেছে, অর্থাৎ সংসদ ভবনে যাবে ওই শেখ হাসিনাকে নামিয়ে টেনে হিঁচড়ে মারার জন্য, ওই অবস্থায় তখন 27 ঘন্টার বেঁধে দেওয়ার পর শেখ হাসিনা কিন্তু কম ঘাড় তাড়া না, তিনি কিন্তু যেতে চায়নি, বলছে তিনি এখানেই মরবে। অর্থাৎ জয়ের কথায় তিনি এই বাংলাদেশ ছেড়ে চলে গেছেন। এখন কথা হলো, এই যে চলে গেল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সেখানে সেনাপ্রধানের কতটুকু ভূমিকা ছিল? হ্যাঁ ভাই, ভূমিকা ছিল। ওই যে কথা বললাম যে তারা কিন্তু জনগণের বাইরে যেতে পারেনি। কেন পারেনি জানেন? জাতিসংঘের একটা চাপ আসলো, এই জন্য তারা পারেনি। যদি পারতো অবশ্যই শেখ হাসিনার পক্ষে থাকতো, এটা 100% আপনারা ধরে নিন। কারণ তিনি কিন্তু সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনারই নিয়োগপ্রাপ্ত সেনাপ্রধান। অতএব আমরা মনে করি শেখ হাসিনার ভালোর জন্যই, অর্থাৎ তার উপকারই করেছেন সেই সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, এবং তিনি জনগণেরও বিপক্ষে যায়নি, এটাই স্বাভাবিক। কিন্তু তাই বলে আমরা তাকে যে হিরো বানাবো না, এমনটা করা যাবে না। কেননা তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসকে কিন্তু সহ্য করতে পারেনি এক সময়, আপনি জানেন। সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন, এই সেনাপ্রধান কি বাংলাদেশের উপকারের জন্য শেখ হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করেছেন, নাকি শেখ হাসিনাকে বাঁচানোর জন্য, অর্থাৎ তার উপকার, শেখ হাসিনার উপকারের জন্য তিনি দেশ থেকে তাকে বিতাড়িত করেছেন? প্রশ্ন আপনাদের কাছে, কমেন্টে অবশ্যই জানাবেন। এখন কথা হলো আরেকটি বিষয়, তারেক রহমান কিন্তু তাকে বাংলাদেশে আসার জন্য রাজনৈতিক দল, অর্থাৎ তার BNP বিশাল একটা দল, অর্থাৎ আওয়ামী লীগ চলে যাওয়ার পর থেকে এখন এককভাবে প্রতিনিধিত্ব করছে BNP। অর্থাৎ যদি এখন নির্বাচন হয়ে যায় তাহলে BNP নির্বাচিত হবে 100%। এখন কথা হলো, তিনি তারপরও এত জনসমর্থন থাকা সত্ত্বেও তিনি বাংলাদেশে এই 18 বছর কেন আসছে না, কারণ কি? প্রশ্ন আপনাদের কাছে। সুপ্রিয় দর্শক, আমরা মনে করি এই বাংলাদেশে যে যত রাজনৈতিক দল আছে সবচেয়ে বড় দল হয়েছে BNP. তারপরও তারেক রহমান তাদের নেতাকর্মীদের বিশ্বাস নেই, তাদের উপর আস্থা নেই। কেন জানেন? যদি তিনি আসেন দেশে তাহলে তাকে প্রোটেক্ট করার মতো কেউ নেই, এটা তিনি জানেন এবং মনে করেন। তাকে যখন বলা হয় আপনি কেন দেশে আসছেন না, তখন তিনি বলে আমার নিরাপত্তার ইস্যুতে আমি আসছি না, আমি এখনো মনে করি বাংলাদেশে আমার মানে নিরাপত্তাহীনতায় তিনি ভুগছেন। মোট কথা তার সাহস হচ্ছে না এখনো বাংলাদেশে আসার জন্য। কথায় আছে যে কুমির কুমির যতই বলুক, যদি সামনে একটা বিপদ আসে এবং ওই বিপদে যদি আপনি পড়েন তাহলে দেখবেন আর একটা ছায়া দেখলে আপনি ভয় পাবেন। অর্থাৎ আমি বোঝাতে চেয়েছি 2007 সালে এবং 8 সালে তারেক রহমানকে যেভাবে নির্যাতন করা হয়েছে জেলের ভিতর, তাকে মেরে পিষিয়ে তার মেরুদণ্ডে আঘাত করেছে সেই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার ভাইকে কোকো রহমানকে যেভাবে নির্যাতন করে হত্যা করেছে, তিনি কিন্তু পরবর্তীতে কিন্তু মারা গেছেন কোকো রহমান ওই নির্যাতনের পরেই। এরপর শেখ হাসিনা তাকে দেখতে গিয়েছিল, কিন্তু KhaledaZia তাকে ঢুকতে দেয়নি, কারণ তার মনে কষ্ট, আবেগ, দুঃখ ছিল, এই জন্য তাকে ঢুকতে দেয়নি। জানেন, বাংলাদেশের রাজনীতি কিন্তু প্রতিহিংসামূলক রাজনীতি। যে দলই ক্ষমতায় যাক, এক দল আরেক দলের উপর হিংসা প্রতিহিংসা করে, অন্য দলকে হে প্রতিপন্ন করে একদম মাটির সাথে মিশিয়ে দেওয়ার কাজ করে বাংলাদেশ রাজনীতি। এই জন্য বাংলাদেশের রাজনীতিবিদদের সবাই ঘৃণার চোখে দেখে, কেউ ভালো চোখে দেখে না, কারণ সহনশীলতা তাদের ভিতর নেই এবং ন্যায়পরায়ণতা নেই বলেই বাংলাদেশের রাজনীতি কেউ করতে চায় না। যারা ভালো মানুষ তারা রাজনীতিতে জড়ায় না, কারণ একটাই, প্রতিহিংসার রাজনীতির কারণেই কোনো মানুষ এই রাজনীতিতে জড়াতে চায় না। সুপ্রিয় দর্শক, বিগত 17 বছর আমলে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার টার্মে যত মানুষ গুম হয়েছে, যত মানুষ খুন হয়েছে, যত মানুষ নির্বিচারে হত্যা হয়েছে, আমার মনে হয় না আর কোনো সরকারের আমলে এতটা খুন, এতটা নির্যাতন, এতটা গুম হয়েছে। আয়নাঘর, টর্চার সেল, একজন প্রধানমন্ত্রী যদি, একজন দেশের লিডার হয়ে যদি জনগণের জন্য এরকম আয়নাঘর অর্থাৎ টর্চার সেল বানা হয়, একটা ফেসবুকে পোস্ট দিলে তাকে মেরে ফেলা হয়। আপনারা উদাহরণ দিতে পারি আব্রাহামকে, এবং কোনো ইউটিউবে যদি কোনো সঠিক কথা বলা হয়, সত্য কথা বলা হয়, সেটা যদি সরকারের বিপক্ষে যায়, তাকে তুলে নিয়ে গুম করে ফেলা হয়, তাহলে সে দেশের রাজনীতি কতটা ভয়ঙ্কর হতে পারে, প্রশ্ন আপনাদের কাছে। সুপ্রিয় দর্শক, আমি মনে করি এই সকল রাজনীতি প্রতিহিংসামূলক ছেড়ে একটা ভালো রাজনীতিক, অর্থাৎ একে অপরের সহযোগিতামূলক রাজনীতি যেন বাংলাদেশে প্রতিফলিত হয়। আমার কথা হলো, আরেকটি ইস্যু হয়েছে জামাত। আপনারা জানেন তারেক রহমান বাংলাদেশে আসতে পারে না। আর একটি কারণ হয়েছে, তৃতীয় নম্বর কারণ হয়েছে জামাতকে তারা তাদের দল থেকে ভাগ করে দিয়েছে। অর্থাৎ জামাত ছিল কিন্তু এতদিন তাদের দূর সময়ের বন্ধু, এখন তাদেরকে শত্রু বানিয়ে ফেলেছে এই BNP. এই ইস্যুর কারণেই তারেক রহমান এখন বাংলাদেশে আসতে পারছেন না বা আসছেন না। ভয় কিন্তু তার ভিতরেও আছে। অর্থাৎ তিনি মনে করেন তিনি যদি বাংলাদেশে আসেন, যদি কোনো লোক জঙ্গিরা তাকে খুন করে ফেলে, তাহলে কিন্তু BNP একদম ধ্বংস। কথা কিন্তু বাস্তব, এটা মাথায় রাখতে হবে। এখন বাংলাদেশের সেনাবাহিনীর এখানে কি জড়িত কেন? দেখেন, বাংলাদেশ সেনাবাহিনী তাকে নিরাপত্তা দেওয়ার জন্য নিরাপত্তা দিবে না, কারণ তারা কাউকে, কোনো রাজনৈতিক দলকে নিরাপত্তার জন্য বাংলাদেশ সেনাবাহিনী না। বর্তমানে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কিন্তু প্রধান উপদেষ্টা, অতএব তিনি নির্বাচিত সরকার না। বুঝতে হবে এখানে পুলিশেরও কোনো ভূমিকা থাকবে না। এই জন্য এই তিনটি কারণেই তিনি বাংলাদেশে আসতে পারছেন না। প্রশ্ন আপনাদের কাছে, আপনারা কি মনে করেন? আমার কথাগুলো যদি যুক্তি সহকারে আপনি মনে করেন, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। এবং তারেক রহমান কবে দেশে ফিরবে সেটাও জানতে পারেন। কোনো নির্দিষ্ট এখন পর্যন্ত কোনো টাইম তিনি বলছেন না, এবং নির্বাচনের আগে আসে এবং পরেও তিনি আসবেন কিনা সেটাও কিন্তু নিয়ে আমরা এখনো চিন্তিত। সুপ্রিয় দর্শক, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার দিয়ে আমার পাশে থাকুন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।